এখন আমরা ফিক্সড অ্যাসেটের বেসিক কনসেপ্টগুলো জানবো। এখানেও বরাবরের মতো বাংলার সাথে ইংলিশ ভার্সন দেওয়া আছে। তো নর্মালি অ্যাসেট কি বলা হয়? Asset is purchased or procured for the purpose of generating profit over a long period of time. তো ফিক্সড অ্যাসেট হচ্ছে এমন একটা অ্যাসেট যেটা কোম্পানি নিজে প্রডিউস করবে, যেটা কোম্পানি নিজে প্রডিউস করবে অথবা কিনে আনবে, পারচেস করবে, কি জন্য? For generating profit over a long period of time. এই লং পিরিয়ড অফ টাইম কতদিন? এটা হবে মোর দেন 1 ইয়ার। তার মানে কোনো অ্যাসেট যদি এক বছরের বেশি তার লাইফ হয়, আমাকে সার্ভিস দেয় ইউজুয়াল কেসে, সেটাকেই বলে ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেটের আরেকটা নাম হচ্ছে, সেটা হলো নন কারেন্ট অ্যাসেট। যদি বাংলায় যাই, বাংলায় ক্ষেত্রে সেটাকে বলবে হচ্ছে স্থায়ী সম্পদ। যে সম্পদ দীর্ঘদিন ধরে মুনাফা অর্জনের উদ্দেশ্যে কেনা হয় বা উৎপাদন করা হয় তাকে বলে স্থায়ী সম্পদ। এই দীর্ঘদিনটা কতদিন? এই দীর্ঘদিনটা হচ্ছে এক বছরের বেশি সময়। তো এই সম্পদগুলো কি? ভূমি, দালান কোঠা, কলকবজা, যন্ত্রপাতি, আসবাবপত্র, কম্পিউটার ইত্যাদি। তো এই যে ফিক্সড অ্যাসেট স্থায়ী সম্পদগুলা বিভিন্ন টাইপের হতে পারে। এটা প্রাকৃতিক হতে পারে, অপ্রাকৃতিক হতে পারে, দৃশ্যমান হতে পারে, অদৃশ্যমান হতে পারে। বা অদৃশ্যমানকে আবার বলে অস্পর্শনীয়, ইংলিশে যেটাকে বলে ইনট্যানজিবল, মানে যেটা দেখা যায় না। তাহলে ইনট্যানজিবল হচ্ছে অদৃশ্যমান বা অস্পর্শনীয়, আর দৃশ্যমান হচ্ছে যেটা দেখা যায়, ফিজিক্যাল, ঠিক আছে, বা সেটাকে বলে ট্যানজিবল। তাহলে ন্যাচারাল ফিক্সড অ্যাসেট হচ্ছে প্রাকৃতিক ফিক্সড স্থায়ী সম্পদ, নন ন্যাচারাল হচ্ছে অপ্রাকৃতিক স্থায়ী সম্পদ, আর ট্যানজিবল ফিক্সড অ্যাসেট হচ্ছে দৃশ্যমান স্থায়ী সম্পদ, আর ইনট্যানজিবল ফিক্সড অ্যাসেট হচ্ছে অদৃশ্যমান স্থায়ী সম্পদ। ঠিক আছে, এখানে বাংলা লেখা আছে, এটারই ইংলিশ ভার্সন এক্স্যাক্টলি। সো প্রাকৃতিক স্থায়ী সম্পদ বা ন্যাচারাল ফিক্সড অ্যাসেট কি? যেগুলো আমরা ন্যাচারালি অবটেইন করি অথবা not created by human, যেমন ল্যান্ড। ল্যান্ড হচ্ছে প্রাকৃতিক স্থায়ী সম্পদ। আর fixed asset that are transformed by humans are called non natural fixed asset, যেমন যেটা ট্রান্সফর্ম হয়, বিল্ডিং, মেশিনারিজ, এগুলো, ঠিক আছে। তো যেটা প্রাকৃতিকগতভাবে পাই কিন্তু মানুষ দ্বারা সৃষ্ট নয়, সেটা হচ্ছে প্রাকৃতিক। আর অপ্রাকৃতিক হচ্ছে যেটাকে যে স্থায়ী সম্পদ মানুষ দ্বারা রূপান্তরিত হয়। দেন দৃশ্যমান, দৃশ্যমান মানে হচ্ছে ট্যানজিবল ফিক্সড অ্যাসেট। এটা কি? যে স্থায়ী সম্পদ বাস্তবে দেখা যায়, দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়।
টাচ করা যায়, সি করা যায়, দেখা যায়, অ্যান্ড কি বলে ফিল করা যায়, সেটা হচ্ছে হলো দৃশ্যমান স্থায়ী সম্পদ, আসবাবপত্র, দালান কোঠা এগুলো। আর অদৃশ্যমান হচ্ছে যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, যেমন সুনাম, মানে আপনার কি বলে গুডউইল, প্যাটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট এগুলো, ঠিক আছে? তো ফিক্সড অ্যাসেটকে লিপিবদ্ধ করতে হয় কিভাবে? আমরা উপরেই দেখছি আমাদের ক্রয় নীতি অনুযায়ী, ক্রয় নীতি বা কস্ট প্রিন্সিপাল, যে হিসাব বিজ্ঞানের ঐতিহাসিক মূল্য বা ক্রয় নীতি অনুযায়ী স্থায়ী সম্পদ ক্রয় মূল্যে লিপিবদ্ধ হয়। তার মানে একটা বিল্ডিং বা একটা গাড়ি, একটা মেশিন কিনলে ওটার যে খরচ, যে মূল্য প্রদান করলাম, সেই মূল্যতে লিপিবদ্ধ হবে। কারণ সেই মূল্যের ভিতর কি কি মূল্য আসবে, ক্রয় মূল্যের ভিতর আসতে পারে, মানে আসবে কি কি, অনেক ডিটেলে যাওয়া যায়, এত ডিটেলে যাওয়ার দরকার নেই। মেইন কনসেপ্ট হচ্ছে হলো ক্রয় মূল্য আসবে প্রথমে। একটা যন্ত্রপাতি যদি কিনি, একটা যন্ত্রপাতি কিনলে সেই সম্পদ, সেই যন্ত্রের ক্রয় মূল্য আসবে। মানে একটা সাপ্লায়ার থেকে একটা মেশিন কিনলাম আমার প্রোডাকশনের জন্য, সেই মেশিনের জন্য সাপ্লায়ারকে কত টাকা পেমেন্ট করলাম, ধরলাম 1 কোটি টাকা পেমেন্ট করলাম, তাহলে 1 কোটি টাকা হলে ক্রয় মূল্য, সেটা আসবে। এখন সাপ্লায়ারের মেশিন, সাপ্লায়ারের ফ্যাক্টরি হচ্ছে হলো চিটাগাঙে। চিটাগাঙে কেন ফ্যাক্টরি? সাপ্লায়ার মেশিনের পার্টস সাপ্লায়ার বানায় না, সে চিটাগাং বেসড কোম্পানি, সে পার্টস ইম্পোর্ট করে নিয়ে আসছে, নিয়ে এসে পার্টস ইঞ্জিন ইম্পোর্ট করে নিয়ে এসে চিটাগাং এসে অ্যাসেম্বল করছে। তো তার ফ্যাক্টরি চিটাগাং হবে, তাকে আমি 1 কোটি টাকা পে করছি। এখন চিটাগাং থেকে আমার ফ্যাক্টরি হচ্ছে গাজীপুরে, তো গাজীপুর থেকে চিটাগাংয়ে যে আসবে এটার জন্য একটা পরিবহন খরচ লাগবে। তাহলে সেই পরিবহন খরচ যেটা হবে এটাও আমার সম্পত্তির যে কস্ট তার ভিতর অন্তর্ভুক্ত হবে। দেন সেই অ্যাসেটটা তো যেই মেশিনটা কিনলাম সেই মেশিনটা তো আর একদম 100% ফিটিং হয়ে আসবে না, হয়তো তিনটা পার্টে আসবে। আমার ফ্যাক্টরিতে গাজীপুর পৌঁছানোর পর সেটা কিছু লেবাররা সেটা আপনার গাড়ি থেকে আমার ফ্যাক্টরিতে নিয়ে যাবে, সেটার জন্য একটা খরচ আছে। দেন আপনার সেই মেশিনটা যে সাপ্লায়ার থেকে কিনলাম তার কিছু ইঞ্জিনিয়ার আসবে, এসে সেই মেশিনটাকে ফিট করে দিবে। তাহলে সেট আপ কস্ট যেটা হবে সেইটাও আমার সম্পত্তির যে ভ্যালু বা মূল্য, সেই মূল্যের ভিতর অন্তর্ভুক্ত হবে। তাহলে কারখানা যন্ত্রপাতি ক্রয় মূল্যের মধ্যে অরিজিনাল ক্রয় মূল্য, পরিবহন খরচ এবং সেট আপ খরচ, সংস্থাপন খরচ অন্তর্ভুক্ত থাকে এবং এই মূল্যের উপরই অবচয় ধার্য করা হবে। এটা হলো কথা, ঠিক আছে?
ভাইয়া ভাইয়া তাহলে এটা IAS 16 কে কমপ্লাই করছি, এই ডেফিনেশনটা, ফিক্সড অ্যাসেটের ডেফিনেশনটা আপনি যেটা বললেন এখানে।
হ্যাঁ, অ্যাকাউন্টিং পড়তে হলে তো IAS 16 comply করতে হবে। আমরা যত কিছু পড়ছি সবই IFRS comply করে পড়ছি।
জি।
হয়তো বেসিক লেভেলে পড়ছি কিন্তু সেটাকে ভায়োলেট করে না।
এই যে আমরা বললাম যে আপনার কনজারভেটিজম কি জানি, কনজারভেটিজম কনসেপশন নাকি কনভেনশন প্রথা, সেখানে কি বলছে মনে হয় যে অতিরিক্ত মুনাফা দেখানো যাবে না, যেটা আপনার মানে একটা একটা টার্মস আছে সাবস্টেন্স ওভার ফর্ম, যে যেটা লজিক্যাল সেটাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন ইনভেন্টরির ক্ষেত্রে যেটা বললাম, যেটা IAS 2-তে বলা আছে, ইনভেন্টরি কস্ট আমি ব্যালেন্স শিটে কত টাকা দেখাবো, ঠিক আছে, কত টাকা দেখাবো। আমার ইনভেন্টরিতে আমি একটা প্রোডাক্ট কিনে আনলাম 1000 টাকা দিয়ে, সেটাকে আমি প্রসেস করলাম, প্রসেস করে ফাইনাল প্রোডাক্টে কনভার্ট করলাম, কনভার্ট করে দেখলাম আমার খরচ হয়ে গেল টোটাল এখন 3000 টাকা। তাহলে এই প্রোডাক্টের কস্ট হচ্ছে 3000 টাকা, কিন্তু প্রোডাক্টটা বিক্রি করতে পারিনি, একটা পিরিয়ড শেষে দেখলাম প্রোডাক্টের ভ্যালু কমে গেছে, মার্কেটে এই প্রোডাক্টের ভ্যালু 2500 টাকা, তাহলে আমাকে 2500 টাকাই দেখাতে হবে। তো এখানে ভ্যালুয়েশন একটা কথা লেখা আছে, এটাকে আমরা ইগনোর করবো, কারণ এই ধরনের জিনিস আমাদের প্রয়োজন নাই এই পরীক্ষার জন্য। তো যে রিভ্যালুয়েশন আদার ইস্যুর কথা এখানে আছে। তো এখানে স্থায়ী সম্পদ হচ্ছে আমাদের মেইন কনসার্ন, কারণ এখান থেকেই কোশ্চেন আসলে ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন আসতে পারে বা এমসিকিউতে আসতে পারে যে একটা অ্যাসেটের ক্রয় মূল্য এত, অ্যাসেটটা 5 বছর লাইফ, 5 বছর পর অ্যাসেটটা এত টাকায় বিক্রি করে দিব, তাহলে এই অ্যাসেটটার অবচয় কত টাকা। তাহলে স্থায়ী সম্পদের ক্ষেত্রে এখানে নাকি ক্লাসিফিকেশনটা নিয়ে আসছে যে কি কি খরচ থাকতে পারে, মানে একটা অ্যাসেটের ভ্যালু কি কি ভাবে, মানে অ্যাসেটের যে মেইন কস্টটা হবে যেটা আমি আমার হিসাবের বইতে লিপিবদ্ধ করব, ব্যালেন্স শিটে কস্ট হিসেবে দেখাবো, সেই কস্টের ভিতর কি কম্পোনেন্ট থাকবে। যেমন ভূমির ক্ষেত্রে কি থাকবে, ভূমির ক্রয় মূল্য থাকবে, যে টাকা দিয়ে ল্যান্ড কিনলাম জমির ক্রয় মূল্য, সেটা রেজিস্ট্রেশন কস্ট বা নিবন্ধন খরচ, উকিলের খরচ, ভূমি দালালের কমিশন, অন্যান্য বকেয়া কর যদি থাকে, ল্যান্ড ট্যাক্স যেটা আগের মালিক পে করে নাই, ওই সব ট্যাক্স পে করে যত টাকা হবে সবই হচ্ছে আমার ভূমির মূল্য হিসেবে বিবেচিত হবে। যেমন ক্রয় মূল্য 2 লাখ, নিবন্ধন খরচ 15,000, আগের ট্যাক্স ছিল 5,000 টাকা বকেয়া, টোটাল 2,20,000 টাকা হচ্ছে আমার খরচ, মানে আমার ব্যয়। তো এইটি আমার কস্ট হিসেবে চার্জ হবে ব্যালেন্স শিটে। দেন এখানে আরো কিছু অ্যাডভান্স কথা লিখছে, এইটার সারমর্ম হচ্ছে হলো, ডিটেলে না গিয়ে বলে দিই, সেটা হচ্ছে IAS 16 comply করলে যেটা বলছে সেটা হলো আমি যদি ল্যান্ড কিনি, ল্যান্ডটা আমার ব্যবহার উপযোগী করার জন্য যদি কোনো খরচ হয় তাহলে সেইটাও আমার ল্যান্ডের যে খরচ, টোটাল যে কস্ট 2,20,000 এর ভিতর আমাকে অ্যাড করতে হবে। যেমন মানে বেসিকলি কনসেপ্টটা হলো যে আমি যদি কোনো একটা অ্যাসেট কিনি, সেই অ্যাসেটের ক্রয় মূল্য, সেই অ্যাসেটটা আমার ব্যবহার উপযোগী করার জন্য যে খরচগুলো হবে সেগুলো, এবং যদি এরকম হয় যে অ্যাসেটটা আমাকে একটা নির্দিষ্ট সময় পর, ঠিক আছে, মালিককে বুঝিয়ে দিতে হবে বা বিক্রি করে দিতে হবে, সেক্ষেত্রে অ্যাসেটের যে মানে মালিককে বোঝানোর আগে যে আমাকে যদি কোনো কাজ করতে হয় সেই জায়গায় আবার, তাহলে ওই খরচটা যদি ভবিষ্যতে হবে 10-15 বছর পর, সেটার আজকের প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করে এই তিনটা খরচ যোগ করে দিতে হবে। এখানে যে জিনিসটা বলছে সেটা হলো, আমি ল্যান্ড কিনছি, তো ল্যান্ডের সাথে ডিরেক্টলি খরচগুলো ইনক্লুড হয়েছে, ল্যান্ডের ক্রয় মূল্য, রেজিস্ট্রেশন খরচ, প্রিভিয়াস ল্যান্ডের খাজনা, কটর, এগুলা, এটা মিলে একটা চার্জ আমার আসছে, টোটাল কস্ট আসছে। তো ল্যান্ডটা আমি কখন ব্যবহার করতে, মানে ল্যান্ড আমি কেন কিনবো? ল্যান্ডে ধরেন আমি কোম্পানির পার্সপেক্টিভে ল্যান্ড কিনলাম, আমি একটা অফিস করবো, ফ্যাক্টরি করবো। তো আমি যে ল্যান্ডটা কিনছি সেই ল্যান্ডে আগে থেকে একটা পুরাতন একটা ঘর ছিল বা বাড়ি ছিল। তো আমি ফ্যাক্টরি করতে হলে সেই বাড়িটা আমাকে ভেঙে ফেলতে হবে। সেই বাড়িটা, সেই পুরানো একতলা বা দুইতলা একটা পুরানো বাড়ি, আমি যে জমিটা কিনছি ওই জমিতে যদি বাড়িটা না ভাঙি তাহলে কিন্তু আমি আমার ডিজাইন অনুযায়ী ফ্যাক্টরির কাজ শুরু করতে পারবো না। তাহলে ল্যান্ডটা কিন্তু আমার ব্যবহারের জন্য উপযোগী হচ্ছে না। তাহলে এই যে খরচটা, ভূমি যদি আমাকে ক্লিন করতে হয়, ড্রেনিং করতে হয়, ভরাট করতে হয়, সমান করতে হয়, বা কোনো কিছু থাকলে সেটাকে যদি ঠিক আছে ভেঙে ফেলতে হয় পুরাতন দালান থাকলে, কারণ এগুলো থাকলে আমি কিন্তু ল্যান্ডটা আমার ব্যবহারের জন্য উপযোগী হবে না। তাহলে ওই খরচগুলো কিন্তু আমার ল্যান্ডের কস্টের সাথে অ্যাড হবে। এখানে এই জিনিসটাই বলছে। That means ল্যান্ডটা শুধু কিনলে ওটার সাথে অ্যাসোসিয়েটেড যে ডিরেক্ট কস্ট সেটাই না, ল্যান্ডটা আমার ব্যবহারের জন্য, শুধু ল্যান্ড না, যে কোনো অ্যাসেট আমার ব্যবহারের জন্য উপযোগী হওয়ার আগ পর্যন্ত যত খরচ হবে সব খরচই আমার অ্যাসেটের কস্টে চার্জ হবে। শুধুমাত্র যে খরচটা আমি ফেরত পাবো, ব্যাক পাবো, সেটা চার্জ হবে না। যেমন আপনি বিদেশ থেকে পণ্য কেনার সময় ধরেন ইম্পোর্ট করছেন, ইম্পোর্ট করার সময় আপনি ভ্যাট পে করছেন, তো ভ্যাটটা আপনি রিবেট পাবেন, মানে আপনাকে গভর্নমেন্ট আবার ফেরত দিবে। That means আপনি ফিউচারে গিয়ে ভ্যাটটা অ্যাডজাস্ট করার সুযোগ পাবেন। তাহলে ওই যে টাকাটা আপনি ফেরত পাবেন ফিউচারে, সেটা আবার কস্টে আসবে না। এছাড়া অ্যাসেটটা ব্যবহার উপযোগী করার জন্য যত কস্ট ইনকার হবে সবই আমার খরচে আসবে। তো ল্যান্ডের ক্ষেত্রে এক্সাম্পল হচ্ছে এটা, যে পুরাতন দালান কোঠা যদি থাকে বা ল্যান্ডটা ড্রেন করতে হয়, বা ধরেন নিচে ল্যান্ডে ফ্যাক্টরি করতে গেলে ফ্যাক্টরিটা আমি করতে পারবো না, কারণ নিচে যে ড্রেনের ব্যবস্থা এটা ঠিক নাই, আমাকে কাজ করতে হবে ল্যান্ডের মধ্যে। তাহলে ওই ল্যান্ডে যদি সেই কাজটা না করি তাহলে ল্যান্ডটা আমার ব্যবহার উপযোগী হবে না, তাহলে ওই খরচগুলো ল্যান্ডের কস্টে অন্তর্ভুক্ত হবে। দেন দালান কোঠা, দালান কোঠা কেনার সময় একই জিনিস, ক্রয় মূল্য, ফিস, ওনারশিপ ট্রান্সফারের খরচ, ইন্স্যুরেন্স করলে শুরুতে যে ইন্স্যুরেন্সটা আমি কেনার সময়, দেন কমিশন, এগুলো সবকিছু আমার অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। যেমন একটা এক্সাম্পল দেখি, জাওয়াদ অ্যান্ড কোং 25 লাখ টাকা মূল্যের একটি দালান ক্রয় করলো। দালানটির জন্য উকিল ফিস দিল 20,000 টাকা, রেজিস্ট্রেশন কস্ট দিল 1 লাখ বা মানে নিবন্ধন খরচ, দালালের কমিশন 20,000 টাকা এবং মেঝে মেরামত বাবদ, মানে মেঝে নষ্ট ছিল, বিল্ডিংটা যেহেতু কিনছে, বিল্ডিংটা ব্যবহার করতে হলে মেঝে ঠিক করতে হবে, মেঝে ঠিক না করলে বিল্ডিংটা ইউজ করা যাবে না। কারণ আপনি একটা অফিস কিনছেন, অফিসের মেঝে একদম ভাঙ্গা, তো ভাঙ্গা মেঝে তো আপনি তো অফিস শুরু করবেন না, এটা আপনাকে যখন ইউজের কন্ডিশনে আনতে হলে মেঝেটা ঠিক করতে হবে। তো মেঝে ঠিক করতে 50,000 টাকা লাগলো। এই মেঝে মেরামত করার ফলে বিল্ডিংটা আপনার ইউজেবল হলো। তাহলে এই দালানের টোটাল মূল্য, ক্রয় মূল্য হবে এই সবগুলোর যোগফল 26,90,000 টাকা, ঠিক আছে। কিন্তু যদি এরকম হতো যে মেঝে ঠিক আছে, মেঝেটা আপনি মেরামত করেন নাই, এটা আপনার করছেন হচ্ছে বিউটিফিকেশনের জন্য, তখনই কস্ট আবার আসতো না। That means ব্যবহার উপযোগী হওয়ার জন্য যদি কোনো কস্ট ইনকার করতে হয় সেটাই আসবে, কিন্তু ব্যবহার উপযোগী না, কারণ মেঝে ঠিক আছে, এটাকে আরো সুন্দর দেখানোর জন্য, একটু ভালো একটা কি বলে ভিতরের অফিসের অ্যাম্বিয়েন্সটাকে একটু সুন্দর করার জন্য আপনি দামি একটা টাইলস বা মেঝেতে টাইলস বা কিছু লাগালেন বা মার্বেল লাগালেন, তো সেই খরচটা আবার তখন আসবে না। তো গেল, এখানে অনেক কিছু লেখা আছে, পড়ে নিন। সরঞ্জাম বা ইকুইপমেন্ট, ইকুইপমেন্টের ক্ষেত্রেও একই জিনিস। ইকুইপমেন্ট যেহেতু আমি ল্যান্ড অ্যান্ড বিল্ডিং কিন্তু আমি ইম্পোর্ট করতে পারি না, বাংলাদেশ থেকে কিনতে হবে, কিন্তু ইকুইপমেন্ট কিন্তু আমি ইম্পোর্ট করতে পারি। তো সেই জন্য এখানে আবার কিছু বাড়তি জিনিস যোগ হয়েছে, যে ক্রয় মূল্যের সাথে ক্রয় মূল্য তো আসবে। এছাড়া জাহাজ ভাড়া মানে ফ্রেট চার্জ বিদেশ থেকে আসবে, প্লেনে আসতে পারে, জাহাজ আসতে পারে। আমদানি শুল্ক, that means customs duty, regulatory duty, যেগুলো আমি অ্যাডজাস্ট করতে পারবো না, মানে পরে ফেরত পাবো না, ওগুলো আমি যদি ভ্যাট ফেরত না পাই তাহলে সেটাও চার্জ হবে। দেন সেট আপ কস্ট, সংস্থাপন ব্যয়, দেন ব্যবহার উপযোগী করার জন্য যদি কোনো খরচ হয় সেটা। তো এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ল্যান্ডের কোনো ডেপ্রিসিয়েশন হয় না, ঠিক আছে। ডেপ্রিসিয়েশন হচ্ছে কি জিনিস, যে কোনো একটা অ্যাসেট ব্যবহার করলে যে ক্ষয়টা হয়, ধরেন একটা সবকিছুতে লাইফ টাইম থাকে, আপনি যদি একটা গাড়ি কিনেন, সেই গাড়ির লাইফ টাইম ধরা হলো 10 বছর। 10 বছর পর গাড়িটা কিন্তু আগের মতো সার্ভিস দিবে না, সেটা রিসেল আবার পুনরায় বিক্রি করতে গেলেও ভ্যালু তেমন থাকবে না, খুব কম দামে বিক্রি করতে পারবেন, বা মেনটেন্যান্স কস্ট অনেক বেড়ে যাবে, পার্টস ঘন ঘন পাল্টাতে হবে, গাড়ির ইঞ্জিন পাল্টাতে হবে। That means গাড়িটা একদম মানে কি বলবো, মানে আপনার এই যে আপনার রাস্তাঘাটে বাস, আপনার বাস দেখি না লক্কর ঝক্কর, ঠিক ওই টাইপের হয়ে যাবে, তার মানে লাইফ শেষ। তাহলে যেহেতু ওই জিনিসগুলো লাইফ আছে, সেজন্য সেই লাইফের মধ্যেই ও টোটাল যে কস্ট সেটাকে আমার মাইনাস করে দিতে হয় ডেপ্রিসিয়েশন বা অবচয় দেখিয়ে দেখিয়ে। কিন্তু ল্যান্ডের তো কোনো লাইফ নাই, ল্যান্ড তো আজীবন থাকবে, সেজন্য ল্যান্ডের কোনো ডেপ্রিসিয়েশন নাই। ল্যান্ডের থাকতে পারে অন্য জিনিস, ডিভ্যালুয়েশন, অ্যাপ্রিসিয়েশন, এগুলা যে ল্যান্ডের ভ্যালু কমে গেছে বা বেড়ে গেছে সেটা অন্য হিসাব, কিন্তু ল্যান্ডের কোনো ডেপ্রিসিয়েশন হয় না। দালানের ডেপ্রিসিয়েশন আছে বিল্ডিং এর, সবার নিচে দেখবেন লেখা আছে দালান একটি অবচয়যোগ্য সম্পদ। সেভাবে সরঞ্জাম বা ইকুইপমেন্ট, এটাও সরঞ্জাম বা ইকুইপমেন্ট, এটা হচ্ছে অবচয়যোগ্য সম্পদ। এই সরঞ্জাম ইকুইপমেন্টের মধ্যে সবই আছে, প্ল্যান্ট, মেশিন, ফার্নিচার, যা বলেন না কেন। এখানে লিখছে মোটর গাড়ির লাইসেন্স ফি ও অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স সরঞ্জাম খরচের অন্তর্ভুক্ত হবে না। এগুলো হচ্ছে খরচ, কারণ এগুলো প্রতিবারই আপনাকে রিনিউ করতে হবে, এটা আপনার খরচ হিসেবে চান্স মানে হবে না, কি বলে মানে অ্যাসেটের কস্ট হিসেবে আসবে না। যদি কোনো ইন্স্যুরেন্স করেন দুর্ঘটনাজনিতভাবে বা লাইসেন্স ফি, এগুলো আসবে না, ঠিক আছে। এটা লজিক হচ্ছে হলো একটা গাড়ি কিনলেন, গাড়ির জন্য এই খরচগুলো আসবে, কিন্তু লাইসেন্স ফি কেন আসবে না? লাইসেন্স ফি কেন আসবে না? কারণ লাইসেন্স ফি হচ্ছে বা বিমা হচ্ছে রিকারিং কস্ট, যা আপনাকে প্রতি মাস প্রতি বছরই ইনকার করতে হবে। That means একটা রেগুলার পেমেন্টস, এটা একটা ইস্যু। আর একটা হচ্ছে হলো এই গাড়িটা চালানোর জন্য আপনার বিমা কিন্তু প্রয়োজন নাই, মানে গাড়িটা ব্যবহার উপযোগী হওয়ার জন্য কিন্তু বিমার প্রয়োজন নাই। বিমাটা হচ্ছে হলো গাড়ি চালালে যদি অ্যাক্সিডেন্ট হয় অ্যাজ এ প্রিকশন বিমা করলেন। আবার লাইসেন্স ফি, গাড়ি রাস্তায় চালাতে হলে লাইসেন্স লাগবে, কিন্তু গাড়ি তো চালানোর উপযোগী। তার মানে IAS 16 বলছে কি যে ব্যবহারের উপযোগী হওয়া পর্যন্ত যদি কোনো খরচ, ব্যবহারের উপযোগী করার জন্য যদি কোনো খরচ থাকে, তো গাড়ি তো ব্যবহারের জন্য রেডি। ব্যাপারটা হচ্ছে এই লজিকটা আর কি এখানে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে নিগার ট্রেডার্স 4 লাখ টাকা মূল্যের একটি কারখানার যন্ত্রপাতি ক্রয় করে। তো 4 লাখ টাকার সাথে কিছু খরচ হয়েছে, বিক্রয় কর, that means আপনার ট্যাক্স বা ভ্যাট যেটাই বলি, দিয়েছে 20,000 টাকা। বিমা খরচ 15,000, যেহেতু মেশিনের, এটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে যে মোটর গাড়ির, শুধুমাত্র মোটর গাড়ির ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। দেন সংস্থাপন মানে সেট আপ কস্ট এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছে যে অ্যাসেটটা ব্যবহার উপযোগী কিনা, এটার জন্য 30,000 টাকা। তাহলে সবগুলোকে যোগ করে দিছে, করে আসছে 4,65,000 টাকা। এটা হচ্ছে আমার এই মেশিনের টোটাল কস্ট। তাহলে জার্নাল কি হবে? আমি ধরে নিলাম সকল সকল জিনিস নগদ টাকায় কিনছে, তাহলে হবে যন্ত্রপাতি হিসাব বা মেশিনারি হিসাব 4,65,000 টাকা, নগদান হিসাব বা ক্যাশ অ্যাকাউন্ট বা আপনার ক্যাশ অ্যাকাউন্ট 4,65,000 টাকা। কারখানার যন্ত্রপাতি নগদে কেনা হলো বা কারখানার যন্ত্রপাতি ব্যয় হিসাবভুক্ত হলো, শেষ। এখন হচ্ছে ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশন জিনিসটা কি?
ইংলিশ সংজ্ঞাটা দেখি। Depreciation is the gradual and permanent decrease in the value of an asset from any cause. যে কোনো কারণে সম্পত্তির স্থায়ী ও ক্রয় মূল্যাবনতি হলো অপচয়। তার মানে অ্যাসেটের যে পার্মানেন্ট এবং গ্র্যাজুয়ালি যে অ্যাসেটের ভ্যালুটা কমতে থাকে দিন দিন, ব্যবহার করতে করতে ধরেন নতুন ডিজাইন বা নতুন প্রোডাক্ট আসবে, তো আগের যে প্রোডাক্ট সেটা অবসলিট হয়ে যাবে, ইউজ করতে করতে সেটা ক্ষয় হবে, করতে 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 ভ্যালুটা কমে যাবে। এই জিনিসটা হচ্ছে অপচয়, ঠিক আছে? তো এখানে সংজ্ঞা লেখা আছে যে কোনো প্রতিষ্ঠান পরিচালনার জন্য ব্যবহৃত স্থায়ী সম্পদ, মানে কোম্পানির জন্য কোম্পানির প্রোডাকশনের মেশিন বা কোম্পানির অফিসের ফার্নিচার বা যেটাই হোক, সে সকল কোম্পানির স্থায়ী সম্পদগুলো ব্যবহার করতে করতে বা কালের আবর্তনে বা অপ্রচলন হয়ে গেছে, মানে আপনার কি বলে এটা আপনার মেশিনগুলো অ্যাবান্ডেন্ট হয়ে গেছে বা ডিরেক্টলি ইউজ করতেছে বা বাজার মূল্য পতন ইত্যাদির কারণে দৃশ্যমান বা অদৃশ্যমান ইত্যাদি দৃশ্যমান বা অদৃশ্যমান কারণে সম্পত্তির গুণ, পরিমাণ ও মূল্যের যে হ্রাস ঘটে তাকে অপচয় বলে। সো অপচয়ের ইংলিশ হচ্ছে ডেপ্রিসিয়েশন, এটার অর্থ হচ্ছে হ্রাস পাওয়া। সো সম্পত্তি ব্যবহারের ফলে যে পরিমাণ মূল্য হ্রাস পায় তাকে অপচয় বলে। তো অপচয় বা ডেপ্রিসিয়েশনটা আমাদেরকে খরচ হিসেবে, প্রফিট অ্যান্ড লস হিসেবে দেখাতে হয়। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে খরচ হিসেবে প্রতি বছর দেখাতে হয়, ঠিক আছে? যেমন ধরেন কোন একটা অ্যাসেট 5 লাখ টাকা মূল্যের একটা মেশিন ক্রয় করা হলো, যার কার্যক্ষমতা বা লাইফ হচ্ছে 20 বছর। এখন কোন একটা মেশিন যদি আমি কিনি, সেটার ভ্যালু হচ্ছে 20 লাখ টাকা। এই টাকাটা কোথায় যায়? এই টাকাটা যায় হচ্ছে ব্যালেন্স শিটে অ্যাসেট অ্যাকাউন্টে। ব্যালেন্স শিটের অ্যাসেট অ্যাকাউন্টে আমার মেশিন যোগ হয়, একটা মেশিন আসলো, আবার ক্যাশটা কমে যায় কারণ নগদ টাকা চলে গেল। কিন্তু আয় বা ব্যয় মানে রেভিনিউ বা এক্সপেন্সে কিন্তু এই 20 লাখ টাকার কোনো ইম্প্যাক্ট পড়ে না। কিন্তু এই 20 লাখ টাকার ইম্প্যাক্টটা তো রেভিনিউতে আনতে হবে। কখন আনতে হবে? ওই যে আমাদের ম্যাচিং প্রিন্সিপাল যেটা বলতেছে যে যখন কনজিউম করব ওই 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 পিরিয়ডের জন্য আনতে হবে। তো মেশিনটা যখন 20 বছর ইউজ হবে, মেশিনটা যদি 20 বছর ইউজ হয় তাহলে প্রতি বছরের কত টাকা আসে? প্রতি বছর কত টাকা আসে? তাহলে 20 লাখকে 20 দিয়ে ভাগ দিয়ে দিই। কিন্তু এখানে আবার একটা কথা আছে, কথা হচ্ছে হলো 20 বছর পর মেশিনটা যদি বিক্রি করে দিই, তো 20 বছর পর যে টাকাটা পাবো বিক্রি করে সেই টাকাটাকে বাদ দিয়ে নিতে হবে। এখানে বলছে যে 20 বছর পর ভগ্নাবশেষ মূল্য হবে 20,000 টাকা। এই ভগ্নাবশেষ মূল্য এটার নাম হইতেছে হলো ইংলিশে
Salvage.
Salvage value অথবা টার্মিনাল ভ্যালু। তাহলে এই যে 20,000 টাকা আমি পাবো 20 বছর পর বিক্রি করে, এই টাকাটা এই 20 লাখ টাকা থেকে বাদ দিতে হবে। আমি যদি অ্যাসেটটা তার লাইফ শেষে বিক্রি করে দিই, তো যে টাকাটা পাবো সেই টাকাটা অ্যাসেটের ক্রয় মূল্য থেকে বাদ দিতে হবে, ঠিক আছে? এখানে এক্সাম্পলে তো 20 লাখ টাকা লিখলাম, আমাদের এখানে আছে হচ্ছে 5 লাখ টাকা। সো 5 লাখ টাকাই ধরলাম যে 5 লাখ টাকাতে যে অ্যাসেটটা কিনলাম এটা 20 বছর পর 20,000 টাকা বিক্রি করবো। তাহলে আমার অবচয়টা কীভাবে নির্ধারণ করব? এই মেশিনটি তাহলে ব্যবহার করবো 20 বছর, তাহলে প্রতি বছরের জন্য অবচয় কত টাকা আসবে? 5 লাখ থেকে আগে 20,000 টাকা বাদ দিব, তার মানে যে টাকাটা 20 বছর পর বিক্রি করবো সেই টাকাটা বাদ দিব। বাদ দেওয়ার পর যে ভ্যালুটা আসবে 4,80,000, সেটাকে 20 দিয়ে ভাগ দিব, তাহলে আসবে 24,000 টাকা প্রতি মাস, সরি প্রতি বছরে। তাহলে প্রতি বছরে আমি 24,000 টাকা খরচ হিসেবে দেখাবো, কারণ অ্যাসেটটা 20 বছর যাবে।